আজকের আমার এই যে এঁচোড় কেটে নিয়েছি, দেখো এঁচোড়টাকে সিদ্ধ করে নিয়েছি, যেহেতু এর লম্বা চওড়া প্রসেস দেখাতে গেলে লম্বা চওড়া বড় হয়ে যাবে ভিডিও, এর জন্য দেখো এঁচোড়টাকে কেটে ধুয়ে ভালো করে বেছে নিয়েছি আমি, আর সিদ্ধও করে নিয়েছি কিন্তু। তারপরে চলো এই যে তারপরে এই যে এঁচোড়, যেহেতু এঁচোড় চিংড়ি, এই যে তার জন্য আমি চিংড়ি মাছটা নিয়ে নিয়েছি পুরো বেছে একদম পরিষ্কার করে। তারপরে চলো আরও মশলা আজকের একটু অন্য টাইপের করব এঁচোড়টা সম্পূর্ণ একদম, এই যে তার জন্য আমি পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি, একটা বড় আলু, আর এই যে এখানে আছে আদা রসুন পেস্ট বাটা, আর এখানে আছে এই যে হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো নিজে। তাহলে চলো কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল, তেলটা আমার গরম হয়ে গেছে, আলুটা আমি ভেজে নেবো। যেহেতু কড়ার হাল আমি এক্ষুনি একটা তরকারি করলাম, ওই জন্য কড়ার হাল এরকম। চলো তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো আলুটা। আজকে একটু অন্য ধারা অন্য টাইপের করবো আর কি, পুরো যারা খাওনি একবার করে দেখতে পারো এইভাবে এঁচোড় চিংড়ি। চলো এ আর কি দেখাবো নতুন নতুন বলছি। আলুটা জাস্ট একটু হালকা নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে নেবো, ব্যাস। তারপরে আমি আসছি। চলো আলু ভাজা আমার কমপ্লিট। এখানে আমি নিয়ে নিয়েছি ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা দিয়ে দেবো। এটা আঁচটা কমিয়ে দেবো একদমই, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেবো একদমই, একদম দুটো কাঁচা না থাকে। সেটা লাল লাল করে ভেজে আসছি। এই যে পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, পুরো ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট, এটাও ভেজে নেবো। এবার দিয়ে দেবো একটা টমেটো, এটাও দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো। সমস্ত মশলা কিন্তু আমার ভাজা কমপ্লিট। এবার দিয়ে দেবো এই যে আদা জিরে যেটা নিয়েছি সেটাও দিয়ে দেবো। এটা দিয়ে খুব আবারও ভালো করে কষিয়ে নেবো।
এই যে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো, একদমই একটু সামান্য জল দিয়ে, যতক্ষণ নিজে থেকে না তেল ছাড়ছে গা থেকে, ব্যাস ভালোভাবে কষিয়ে নেবো মশলাটাকে। চলো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে পুরোপুরি। মশলাটা দেখো খুব সুন্দর কিন্তু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আলুটা, এক এক করে আলুটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেবো। গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে ভালো মতন একটু কষিয়ে নেবো। চলো এবার দিয়ে দেবো ইঁচড় সিদ্ধ করা। এটা দিয়ে খুব ভালো করে আবারও কিন্তু আমি কষিয়ে নেবো। চলো সবটা দিয়ে আমি আসছি। চলো সমস্ত মশলাগুলো মিশিয়ে আমি আসছি, ঠিক আছে? কেন একটা হাতে তো হচ্ছে না। আর এদিকে কিন্তু আমি চিংড়ি মাছটা ভেজে নেবো। এই যে আর একটা কড়াই, এই যে আমি কিন্তু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম সমস্ত কষিয়ে, মানে কষিয়ে কি মশলা একসাথে সব মিশিয়ে আর কি, মেশানোর পরে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে হচ্ছে আমার চিংড়ি মাছ আলাদা করে ভেজে নিচ্ছি আমি। এই দেখো বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এই যে এবারে দিয়ে দেবো এই যে চিংড়ি মাছগুলো ভেজে রাখা। চলো এটা দিয়ে আমি আসছি। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে দেবো। এঁচোড় চিংড়ি আমার কষানো কমপ্লিট। এবারে হাত উষ্ণ গরম জল দিয়ে দেবো। এই যে চলো এবারে জল দিয়ে দেবো। যে যেরকম ঝোল খাবে দিতে পারো। যে জল দিয়ে দিলাম। চলো আবার খুব ভালো করে মিশিয়ে আসছি। এই যে আমি জল দিয়ে দিয়েছি, যে যেরকম গ্রেভি খাবে সেরকম দিতে পারো। আমি কিন্তু খুব বেশি ইয়ে করবো না, একটু ঝোল ঝোল টাইপের রাখবো।
এই দেখো বন্ধুরা, এটা আমার প্রায় হয়ে গেছে। এবারে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ আলু সিদ্ধ হয়ে গেছে, এঁচোড় তো সিদ্ধই ছিল। চলো বন্ধুরা, এটা আমার হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। চলো গ্যাস বন্ধ করে দিলাম। এটা আমার হয়ে গেছে। ভালোভাবে দেখো। তাহলে চলো, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর পাশে থাকার জন্য অনুরোধ রইল। তাহলে চলো, আর কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। তাহলে চলো, টাটা।